আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তালার মেহরবানিতে সবাই ভালো আছেন। এদিকে আমিও ভালো আছি। আমরা সামনে দেখি দেখি মাহে রমজানুল মুবারক মাস চলে যাচ্ছে। বর্তমানে এখন নাজাতর দশ দিন চলে যাচ্ছে। আমরা সামনে তনে আল্লাহর কাছে আমরা বেশ বেশ করে খানতাম লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর রাত গুরুত্বপূর্ণ রাত। এই রাত আল্লাহর কাছে আমরা মাফ চাইতাম, আল্লাহ আমরা যা গুনাহ করছি আর গুনাহ করতাম না, আমরা মাফ করে দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা আমল নেকি দিয়ে পরিপূর্ণ করে দেও আল্লাহ। আমরা বেশ বেশ করি আমরা মা বাপ লাগি দোয়া করতাম, আত্মীয় স্বজন লাগি দোয়া করতাম, দেশ বিদেশি প্রত্যেকও লাগি আমরা প্রত্যেক মুমিন মুসলমানও লাগি দোয়া করতাম। আমরা প্রত্যেক ভাই ভাই হিসাবে আমরা প্রত্যেকে কিতা করতাম, একজনে আরেকজন লাগি দোয়া করতাম। লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর গুরুত্বপূর্ণ রাত। এই রাত তুমি আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তোমার তা দিবা, যা আল্লাহর কাছে মাফ চাইবা আল্লাহ তোমার মাফ করে দিবা। তুমি আগামী বছর খাইতাই কিলা, বাস্তাই কিলা, চলতাই কিলা, এই রাইত আল্লাহ আমরা লাগি শিলমারিয়া ঘোষণা করে দেয়নি। হে বন্দা, তোমরা আগামী বছর খে বাঁচপায় খে মৃত্যু হবে, এই রাইত এই লাইলাতুল কদরও আমরা লাগি ধার্য করো। আমরা এই রাইত কিতা করতাম, বেশ বেশ করলে আল্লাহর কাছে খানতাম, মাফ চাইতাম। আল্লাহ আমরা মালিকুল মতো ডাক দিলে ইমানের সাথে মত নসিব।